জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। আজকে আপনাদের এই ভিডিওতে নিয়ে এসেছি আমাদের পরম গুরু পরমষ্ঠ গুরু শ্রী শ্রী ঠাকুর মহারাজের তেরোশো তেত্রিশ সন কেমন কেটেছিল, কিভাবে কেটেছিল। শ্রী শ্রী ঠাকুর মহারাজের তখন তিনটি ইচ্ছে ছিল, সে তিনটি ইচ্ছে কি পূরণ হয়েছিল? চলুন জানা যাক আজকের এই ভিডিওতে। কমেন্ট বক্সে একবার লিখবেন জয় গুরু জয় মা, জয় শ্রী শ্রী ঠাকুর মহারাজ। শ্রী শ্রী ঠাকুর মহারাজ তেরোশো বত্রিশ সালে পৌষ মাসের শেষার্ধ থেকে চৈত্র মাস অবধি নীলাচলের কুটিরেই অবস্থান করেছিলেন। এরপর শুরু হলো তেরোশো তেত্রিশ সাল। শ্রী শ্রী ঠাকুর এই বছরের বৈশাখ মাস পুরীতে অবস্থান করে এই মাসের শেষে পরিভ্রমণে বেরিয়ে পড়েছেন। দেখা যায় যে ঠাকুর বৈশাখ মাসের শেষের দিকে পুরী থেকে রওনা দিয়ে কলকাতা যান, তথা থেকে মঠে চলে যান। তারপর জ্যৈষ্ঠ মাস মঠেই অবস্থান করেন। আষাঢ় মাসও ঠাকুর মঠেই অবস্থান করেছেন। এই সময় সপরিবার নারায়ণ দাস নন্দী শিলংয়ে বসবাস করছিলেন। তিনি ঠাকুরকে তথায় তার নিবাসে শ্রী চরণধুলি দানের জন্য আমন্ত্রণ জানালেন। ঠাকুর তিরিশে আষাঢ় সেখানে গিয়ে উপস্থিত হন এবং প্রায় দশ বারো দিন সেখানে অবস্থান করেছিলেন। শ্রাবণে দশ বারো তারিখ পর্যন্ত ঠাকুর শিলংয়ে কাটালেন। অতঃপর সেখান থেকে তিনি প্রথমে কলকাতা আসেন। কলকাতা থেকে দেওঘর এবং পরে কৃষ্ণনগরে যান। কৃষ্ণনগরে সেই সময়ে সাবজজ হয়ে কর্মরত ছিলেন অশ্বিনী কুমার দাশগুপ্ত। তার আমন্ত্রণে তার গৃহে বিশ্রাম লাভের জন্য ঠাকুর শুভ পদার্পণ করেন। অশ্বিনী কুমার ঠাকুরের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন। সেখানে অশ্বিনী কুমারের মুখে ঠাকুর শুনতে পেলেন যে ঠাকুরের জন্মভূমিতে গুরুধাম তৈরির কাজ যথাশীঘ্র সম্পন্ন হতে চলেছে। দু মাসের মধ্যে আশা করা যায় তা সম্পন্ন হবে। একথা শুনে ঠাকুর খুবই আশ্বস্ত ও আনন্দিত হলেন। এই প্রসঙ্গে বলা যায় যে ঠাকুর তার এই প্রিয় শিষ্যকে কুতুবপুরের মন্দির তৈরির করার ভার অর্পণ করেছেন। ঠাকুরের ইচ্ছে ছিল যে এবারের পুজোর পরেই যেন এই মন্দিরের শুভ উদ্বোধন হয়। অশ্বিনী বললেন, কুতুবপুরের গ্রামবাসীগণ এখন থেকেই নিজেরা দায়িত্ব নিয়ে উৎসবের আয়োজনে লেগে রয়েছেন, তাই চিন্তার কোনো কারণ নেই। তারা সকলে ঠাকুরের ভক্তগণের অভ্যর্থনার সব দায়িত্ব নেবেন। এইসব শুনে সন্তুষ্ট চিত্তে ঠাকুর নীলাচল কুটিরে ফিরে গেলেন। এরপর নীলাচল কুটিরে ঠাকুর ভাদ্র ও আশ্বিন এই দুই মাস অবস্থান করেছেন। তেসরা ভাদ্র ঠাকুর পুরী থেকে লিখেছেন, আমি গত পরশু পুরী আসিয়া তোমাদের পত্র পাঠান্তে সমাচার অবগত হইলাম। সত্য লাভের জন্য ব্যাকুলতাই একমাত্র উপায়। তিনি এই উপদেশবাণী দিয়েছিলেন। ঠাকুর পয়লা ভাদ্র পুরী পৌঁছেছেন দেখা যায়। বিশে ভাদ্র পুরী থেকে লিখেছেন, জীব কর্মসূত্রে বদ্ধ, কর্মফল ভোগান্তেই শেষ হয়।
ভাদ্র ও আশ্বিন মাস ঠাকুর পুরীতে গোপনে নিরালয়ে থাকতে চেয়েছেন। তবুও কেমন করে যেন মানুষজন ঠাকুরের সন্ধান পেয়ে যান। ঠাকুরের অমৃত বাণী ধারায় শান্তি পেতে তারা ঠাকুরের শ্রী চরণতলে ভিড় করেন। ঠাকুর তাদের পরম শান্তি দান করেন। চিঠিপত্রাদিও লেখেন আর প্রত্যহ সমুদ্র তীরে বেড়াতে যান। তার সুন্দর অঙ্গকান্তি, কুঞ্চিত কেশদাম, পথ চলার ভঙ্গি, সৌম্যশান্ত রূপ, পথচারীগণ এইসব দেখে অবাক হয়ে তাকাতেন। কে এই দিব্য পুরুষবর? কোনো রাজা জমিদার নিশ্চয়ই। ঠাকুর প্রতিদিন নিজের শয্যায় অতি প্রত্যুষে উঠে ধ্যানস্থ থাকতেন। তিনি তাদেরই ধ্যান করতেন যারা তার কাছে ভগবান। তারপর তিনি শয্যা ত্যাগ করতেন। এই জন্য শয্যাত্যাগে ঠাকুরের হতো অনেক দেরি। ঠাকুর তার শিষ্য ভক্তদের বলতেন, তোরাই তো আমার ভগবান। এই ভগবানগণের পাপরাশি দূরীভূত করার জন্য ঠাকুর কখনো কখনো উপবাস করে থাকতেন। তাদের চিত্তের মালিন্য দূর করার জন্য, মুখে হাসি ফোটানোর জন্য ঠাকুরের এই ব্রত উদযাপন। এইভাবে দূরে থেকেও ঠাকুর ছিলেন ভগবান গণের নিকট, তাদেরই অন্তরে। হিয়ার মাঝে লুকিয়েছিল, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। ঠাকুর ছিলেন এবং আছেন তার ভগবান হৃদয়ে। এই অনুভূতি যাদের আছে বা রয়েছে তারা জানেন ঠাকুর তাদের কাছেই আছেন। এইবার নীলাচল কুটিরে অবস্থান করার সময় এক ভক্ত ঠাকুরের ভোগ গ্রহণ দেখে সখেদে বললেন, ঠাকুর আপনি অন্ন গ্রহণ করলেন জানি, কিন্তু ভিতর থেকে একটুখানি নিয়ে গ্রহণ করলেন, আর বাইরে তো সবই আগের মতোই রয়েছে, সবই তো পড়ে রইল ঠাকুর। ঠাকুর হেসে বললেন, এটাই তো ঠাকুরের রীতি, বাইরে সবকিছু অটুট রেখে শিষ্যের ভিতরটুকু শুধু কুরে কুরে ভক্ষণ করেন। বাইরে তার সবই থাকবে, মান সম্মান, বিষয় বিভব, যশ, প্রতিপত্তি সবকিছু, কিন্তু ভিতরটা থাকবে শূন্য, আসক্তি শূন্য, কামনা বাসনা শূন্য আর অহং শূন্য। অহং শূন্য হলেই সেই অন্তরে ঘটে জ্ঞানের প্রকাশ। গুরু গুরুই তার মরণ, তার স্মরণ, তার সব। শিষ্যের মর্মবেদনা, সন্দেহ, অন্য কত তাপ রাশি ঘোচাতে তৎপর হলেন তিনি। একদিকে চলছে উপদেশামৃত দান, অন্যদিকে চলছে অসংখ্য চিঠিপত্রতে লিখন। এই বছর আশ্বিনের মহালয়ার দিন প্রথম প্রকাশিত হল ঠাকুরের চিঠি প্রথম খণ্ড। আশ্বিনের শেষের দিনটিতে ঠাকুর নীলাচল কুটির থেকে যাত্রা করেন তার জন্মভূমি কুতুবপুরের উদ্দেশ্যে। ওদিকে ঠাকুরকে বরণ করে নেবার জন্য পয়লা কার্তিক দিনটি ভৈরব নদের দুকূলে লোকে লোকারণ্য হয়ে গেল। ঠাকুর নৌকো থেকে নেমে তার জন্মভূমিতে পদার্পণ করলেন। তার খুড়ো আশি বছরের বৃদ্ধ যুধিষ্ঠির ভট্টাচার্য দু হাত বাড়িয়ে ঠাকুরকে জড়িয়ে ধরেন এবং ঠাকুরও খুড়োর কাঁধে মাথা রেখে করেন অশ্রুজল। কুতুবপুর গ্রামের বিএ পাশ যুবক গোপীনাথ পাল বিরচিত সঙ্গীত ধ্বনি ও মধুর সুরঝঙ্কারে চারিদিক মুখরিত নন্দিত হয়ে উঠল। আবেগে ভরা পাগল করে দেওয়া এই সঙ্গীত ভৈরবকুল থেকে আরম্ভ হয়ে গুরুধামে এসে সমাপ্ত হল। মায়েরা ধূপ দীপ, হলুদধ্বনি, শঙ্খধ্বনি দিয়ে ঠাকুরকে বরণ করলেন। দোসরা কার্তিক ভক্তশিষ্য ও স্বজন পরিবৃত হয়ে ঠাকুর গ্রাম পরিক্রমা করলেন। তেসরা কার্তিক প্রাতে শাস্ত্রীয় বিধিমতে গুরু মন্দির প্রতিষ্ঠা হল।
ঠাকুর স্বয়ং ভক্ত সঙ্গে খোল করতাল শঙ্খধ্বনি সহযোগে ভাবাবেশে মাতাল হয়ে গ্রাম করলেন প্রদক্ষিণ। অতঃপরে সভা মণ্ডপে বসল সভা। উচ্চ আসনে ঠাকুরকে বসানো হলো। আবেগে আপ্লুত হয়ে স্বরচিত সঙ্গীত পরিবেশন করলেন এই গ্রামের বিখ্যাত সাধু স্বামী হৃদয়ানন্দ। ঠাকুর শিষ্য ভক্তগণের পরিচয় প্রদান করলেন। আমরা জানি যে গুরু মন্দির নির্মাণ কার্যে দায়িত্ব নিয়েছিলেন অশ্বিনী কুমার দাশগুপ্ত। তার সক্রিয় সহযোগী ছিলেন তমলুকের শরৎচন্দ্র মুখোপাধ্যায়, হাওড়ার উকিলদ্বয় ফণীভূষণ মিত্র ও হেমচন্দ্র ঘোষ এবং অন্যান্য আরেকজন বা অন্য একজন উকিল ছিলেন যতীন্দ্রনাথ দাস আর ঠাকুরের ত্যাগী সন্তান স্বামী চিদানন্দ সরস্বতী মহারাজ। ঠাকুর এদের পরিচয় দিতে গিয়ে বললেন, এই মহান কার্য সম্পন্ন করতে এরাই আমার প্রধান সহায়। ঠাকুর তার মঠাশ্রম স্থাপনের উদ্দেশ্যে এরপর ব্যাখ্যা করলেন। এর তার ব্যাখ্যা করার পর এই সভায় কয়েকজন গ্রামবাসী ঠাকুরের নিকট প্রার্থনা জানালেন, ঠাকুর, এই গ্রামের উন্নতি আমরা আশা করি। এখানে কোনো হাই স্কুল নাই, হাসপাতাল নাই, দাতব্য ঔষধালয় নাই, কোনো সেবায়তনও নাই। আপনি বাইরে কত আশ্রম, মঠ, শিক্ষা প্রতিষ্ঠান, সেবায়তন তৈরি করে আসছেন। এবার নিজের জন্মভূমির প্রতি তাকান ঠাকুর। তাদের প্রার্থনার উত্তরে ঠাকুর বললেন, আমার যা করণীয় শীঘ্রই তা সম্পন্ন করব। জন্মভূমির প্রতি আমার যে অনেক ঋণ জমা হয়ে আছে তা পরিশোধ আমাকেই করতে হবে। ঠাকুর তার জন্মভূমিতে এবার চার দিন অবস্থান করলেন। কনিষ্ঠ ভ্রাতা রামানন্দজির উপর গুরুধামের দায়িত্বভার দিয়ে ঠাকুর বিদায় নিলেন। কুতুবপুর গ্রামবাসী সকলে অন্তরে করুণ বিরহ বেদনায় পূর্ণ হল। এখান থেকে যাত্রা করে ঠাকুর প্রথমে ঢাকা যান, তথা থেকে ময়নামতি, সেখান থেকে চট্টগ্রাম পরিভ্রমণে গেলেন। এই সময় ঠাকুরের সেবক ছিলেন হরিদাস। ঢাকা ভাওয়াল আশ্রম, যা মধ্যবাংলা সারস্বত আশ্রম নামে বিখ্যাত হয়েছিল, সেখান থেকে হরিদাস আঠেরোই কার্তিক নীলাচল কুটিরে একটি চিঠি লিখেছেন। তা থেকে জানা যায় ঠাকুর সামান্য সর্দি হয়েছে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর মহারাজের সামান্য শরীর খারাপ হয়েছে। আর তিনি বিশে কার্তিক ঢাকা শহরে যাবেন এবং একুশে কার্তিক চট্টগ্রামে যাবেন, তারপর যাবেন ময়নামতি। নীলাচলে শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দের প্রথম খণ্ডের তেষট্টি নম্বর পৃষ্ঠায় এই তথ্যাদি পাওয়া যায়। এসব স্থান ভ্রমণে ভ্রমণের শেষে ঠাকুর পাঁচই অঘ্রাণ আবার মঠে এসে পৌঁছেছেন। সব ভ্রমণের শেষে মঠে যাওয়ার পথে ঠাকুর এক দারুণ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান। কেমন দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান, চলুন জানা যাক। লামডিং থেকে তিন চারটি স্টেশন আগে আসাম মেল আটকে যায়, কারণ কিছু দূরে একটা মালগাড়ি লাইন থেকে পড়ে গিয়ে ভেঙে চুরে এক এককার হয়ে গেছে। লাইনটা নাকি খুবই খারাপ ছিল। মালগাড়িটা না এলে আসাম মেলের এই দুর্ঘটনায় ঘটত। আসাম মেল আটকে রইল প্রায় বেলা চারটে থেকে রাত্রি বারোটা পর্যন্ত এবং ঠাকুর তার সেবকদের নিয়ে সেখানেই তাকে থাকতে হয়েছিল। ওই দিন ঠাকুর উপবাস করে থাকায় সারাদিন জলও খাননি। দুর্ভোগ ভুগে পাঁচই অগ্রহায়ণ ঠাকুর মঠে পৌঁছেছেন।
আটই অগ্রহায়ণ মঠ থেকে হরিদাস ব্রহ্মচারী নীলাচল কুটিরে যে চিঠিখানা লিখেছেন তাতে এই দুর্ঘটনার কথা লেখা ছিল। অগ্রহায়ণ মাসে ঠাকুর মঠে অবস্থান করে পুরীর উদ্দেশ্যে রওনা হন। সামনেই পৌষ মাস। খড়কুসমায় ভক্ত সম্মেলনী দ্বাদশ অধিবেশন অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে যাওয়ার আয়োজন চলতে থাকে। নির্দিষ্ট দিনে ঠাকুর সেখানে গিয়ে পৌঁছালেন। ঠাকুর তথায় গিয়ে দেখলেন যে অতি সুন্দর সুউচ্চ মঞ্চ নির্মিত হয়েছে। নহবত থেকে মধুর মধুর সুরে সানাইয়ের ধ্বনি বেজে চলেছে। এইসব দেখে শুনে ঠাকুর অত্যন্ত প্রীত হয়ে বললেন, এমনটি তো কোথাও আর শুনিনি। আনন্দের মধ্যে প্রিয়জনের কথা মনে পড়ে যায়। ঠাকুরের মনে পড়ে যায় স্বরূপানন্দজির কথা। এই আনন্দের মাঝে সেই শুধু নেই যে। চারিদিক থেকে ভক্তের বিপুল সমাবেশ। ঠাকুর দর্শনেচ্ছু অগণিত জনগণের উপস্থিতিতে খড়কুসমায় বিস্তৃত ভূমি পরিপূর্ণ করে দিল। ঠাকুরের সুমধুর ভাষণ শুনে সকলে পরম পরিতৃপ্ত হলেন। ঠাকুর কথায় কথায় বললেন, আমার মনের মধ্যে তিনটি ইচ্ছে জেগেছিল, তার একটি ইচ্ছে পূরণ হয়েছে, আমার পূর্ণ জন্মভূমি দর্শন। আরও দুটি বাকি আছে। একটি হলো সশিষ্য স্বনির্মিত নিবাস থেকে হরিদ্বার কুম্ভ স্নানে যোগদান, আর অন্যটি হলো সামনে আগামী বছর আসাম মঠে ভক্ত সম্মেলনের আয়োজন করা। এই দুটি ইচ্ছা পূরণ হলে আমার আর কোনো ইচ্ছা থাকবে না। ঠাকুর বললেন, তোমাদের উপর সকল ভার অর্পণ করে আমি ইহলোক ত্যাগ করব। আমার মধ্যে যে গুরুশক্তি সঞ্চিত হয়ে রয়েছে, সেই শক্তি গুরু শিষ্য পরম্পরায় তিন পুরুষ ধরে স্রোতধারার মতো প্রবাহিত হতে থাকবে। ঠাকুর আরও বললেন, চোদ্দ বৎসরের মধ্যেই আসামে আমার পরিকল্পিত মঠ এবং তার শাখারূপে বাংলায় পাঁচটি বিভাগে পাঁচটি শাখাশ্রম প্রতিষ্ঠিত হয়ে গেল। এক্ষণে এগুলিকে সংরক্ষণ ও সংবর্ধন করা তোমাদের কাজ, যাকে আমি বলি আমি এপারের কাজ। তোমরা আমার কাজে আত্মহুতি দাও, আমার প্রাণে প্রাণ মিশিয়ে সেই ব্রত উদযাপনে ব্রতী হও। আমি বলছি, এতেই তোমাদের সব হবে, তোমাদের সব পাবে, তোমরা সব কিছু পাবে। ঠাকুরের এই কথায় সকলে উদ্দীপ্ত অনুপ্রাণিত হয়ে উঠলেন। আগামী বছর ভক্ত সম্মেলনী আসাম মঠে অনুষ্ঠিত হবে, এটা সর্বসম্মতিক্রমে নির্ধারিত হয়ে গেল। কিন্তু কুম্ভ মেলায় যোগদানের আয়োজন ওই সে অর্থে সামর্থ্য, অতএব এটি বুঝি আর হবে না। ঠাকুরের বেদনা পেয়ে বললেন, আমার নামে ক্ষুদ্র একটি মক্ষিকা যদি নড়ে ওঠে, তবে সে হস্তির বল লাভ করে অসাধ্য সাধন করতে পারে। এই অসাধ্য সাধন করার জন্য যে ঠাকুরের কাছে যারা মনে জোর দিয়ে পেলেন, তাদের মধ্যে ছিলেন চারজন বিশিষ্ট ব্যক্তি। তারা হলেন মতিলাল চক্রবর্তী, শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ফণীভূষণ মিত্র এবং শিশির কুমার বসু। এদের উদ্যোগে গঠিত হলো কুম্ভ মেলা কমিটি বা কুম্ভ কমিটি। এই কুম্ভ কমিটির আহ্বানে সাড়া দিয়ে ভক্তগণ কিছু কিছু অর্থ দান করতে থাকেন। শেষে সংগৃহীত হলো আট হাজার টাকা। কুম্ভ মেলায় যোগদানে এখন আর অর্থের কোনো বাধা রইল না। ফণীভূষণ মিত্র কুম্ভ স্নানের পর্বের ঠিক আগে হরিদ্বারে গিয়ে সেখানে রোরি দ্বীপে দুইশত টাকা জমা দিয়ে জমি সংগ্রহ করতে সক্ষম হলেন।
তার উপযুক্ত সহযোগী হলেন প্রথম বিশ্বযুদ্ধ ফেরত মিলিটারি অধিনায়ক ও পরিচালক ধীরেন্দ্রনাথ সেন নামে এক ঠাকুর ভক্ত। রৌড়িদ্বীপের এই জমির উপর ধীরেন্দ্রনাথ সত্য সত্যই হস্তির বল নিয়ে মিলিটারি ক্ষিপ্র ক্ষিপ্রতায় ও দক্ষতায় নির্মাণ করতে থাকেন শ্রী শ্রী ঠাকুরের জন্য অস্থায়ী শয়নঘর, শিষ্য ভক্তদের জন্য আবাস বা কুটির আর তাঁবু এবং অন্য আনুষঙ্গিক অন্যান্য কুটির ঘর। তার সঙ্গে এসব কাজে সহায়তা করার জন্য ছুটে গেছেন কুমারানন্দ অর্থাৎ আত্মানন্দজি, গেছেন হারাধন ব্রহ্মচারী। অতঃপর সেখানে গিয়ে উপস্থিত হলেন শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারীজি। অল্প দিনের মধ্যে সকল আয়োজন সুসম্পন্ন হয়ে গেল। কঠোর পরিশ্রমের মধ্যেই প্রত্যেকেই অন্তরে ছিল আনন্দে পরিপূর্ণ। তার উপর ধীরেন্দ্রনাথ বিশ্রামের সময় শোনাতেন তার ইংরেজ অধিনায়কদের মজার মজার আদেশ। তার মধ্যে একটি হলো, বন্দুক চালানো শিক্ষা দেওয়ার সময় তিনি ধীরেন্দ্রনাথদের আদেশ করতেন, জোরসে খিচো দি রাইফেল। হরিদ্বারের সকল আয়োজন সুসম্পন্ন এই খবর যথাসময়ে ঠাকুরের নিকট পৌঁছে যায় আর ঠাকুরও অত্যন্ত প্রীত লাভ করেন। সেই শুভক্ষণ উপস্থিত। শ্রী শ্রী ঠাকুর পনেরোই চৈত্র দুশো জন ভক্তসহ হাওড়া থেকে হরিদ্বার অভিমুখে যাত্রা করলেন। গৃহী ভক্তদের মধ্যে নৃপেনচন্দ্র রায়, অশ্বিন কুমার দাশগুপ্ত, ফণীভূষণ মিত্র, হেমচন্দ্র ঘোষ, মতিলাল চক্রবর্তী, শিশির কুমার সহ আরও অনেকে। ত্যাগী সন্তানদের মধ্যে স্বামী চিদানন্দ সরস্বতী, গারোহিল থেকে স্বামী যোগানন্দ সহ মদন, ভাওয়াল থেকে স্বামী প্রেমানন্দ, হরিদাস ব্রহ্মচারী, হরেন ব্রহ্মচারী, সতীশ ব্রহ্মচারী, স্বামী ভুবানন্দ সহ আরো অনেকে গেলেন ঠাকুরের সঙ্গে। নির্দিষ্ট দিনে যথাসময়ে ঠাকুর সকলকে নিয়ে হরিদ্বারে নামলেন। ঠাকুরকে বরণ করা হলো সুভাষিত ফুলের মালা পরিয়ে। সুসজ্জিত হস্তিপিঠে আরোহণ করে মস্তকোপারি সুন্দর ছত্র ধরে নানা প্রকার বাদ্য ঝঙ্কারে সুবিশাল শোভাযাত্রা সহকারে নবনির্মিত আশ্রমে ঠাকুরকে আনা হলো। এখানে শৃঙ্খলা ভরা পরিবেশ দেখে ঠাকুর অত্যন্ত সন্তুষ্ট হলেন। নবনির্মিত আশ্রমের সম্মুখে লেখা রয়েছে আসামবঙ্গীয় সারস্বত মঠ বা আসামবঙ্গীয় সারস্বত মঠ। এই আশ্রম এ প্রত্যহ দুই বেলা শ্রীগুরু মন্দিরে স্তব, স্তুতি, কীর্তনাদি ও ধর্মালোচনার মাধ্যমে প্রেম ভক্তির বন্যা প্রবাহিত হতে লাগল। এই কুম্ভ মেলাতেই নিরঞ্জনী আখড়া বাঙালি এই ধর্মীয় প্রতিষ্ঠান আসামবঙ্গের সারস্বত মঠকে স্বীকৃতি প্রদান করেছেন এবং শোভাযাত্রা সহকারে তাদের সঙ্গে একসাথে কুম্ভ স্নান করার অধিকার দিয়েছেন। তিরিশে চৈত্র মুখ্য স্নান উপলক্ষে শ্রী শ্রী ঠাকুর নতুন পুরাতন ব্রহ্মচারীগণকে গেরুয়া বসন পরিধানের অধিকার দিলেন। অতঃপর ঠাকুর গৃহস্থ ভক্তগণকে নির্দেশ দিলেন, তোমরা সকলে কুশাবর্তের ঘাটে গিয়ে মাথা মুড়িয়ে এসো এবং স্নানের সময় গৈরিক বসন পরিধান করো। ঠাকুরের এই নির্দেশে অনেক গৃহীর মনে সন্দেহ জাগে। তারা প্রশ্ন করেন, ঠাকুর, এটা কি আমাদের মিথ্যাচারিতা করা হবে না? আমরা গৃহস্থ, পরিবার নিয়ে সংসার ধর্ম পালন করি। এই গেরুয়া কাপড় পরিধান করা তো যাত্রা দলের অভিনয় সন্ন্যাসীদের সাজার মতন হবে। এ কাজ তো হেয় কাজ। গৃহস্থ ভক্তগণে একথার উত্তরে ঠাকুর দৃপ্ত কণ্ঠে বলে উঠলেন, এই যে দেখছো অগণিত গেরুয়া বসন পরিহিত সন্ন্যাসী বৃন্দ, তাদের সকলেই সমতুল্য আমার সন্তানই তোমরা। তাদের চেয়ে কোনো অংশেই তোমরা হীন নও, তুচ্ছ নও। গেরুয়া বস্ত্র পরিহিত হয়ে তোমরা সকলে সন্ন্যাসী বৃন্দের সঙ্গ ধরে স্নানের মিছিলে যাবে। স্নানান্তে এখানে ফিরে এসে গেরুয়া কাপড়খানি সযত্নে খুলে রেখে দেবে। গৃহে ফিরে গিয়ে এই কাপড় পরে তোমরা সন্ধ্যানিক করবে। ঠাকুরের নির্দেশে গৃহস্থগণ অতঃপরে গেরুয়া পরিহিত হয়ে সন্ন্যাসী বৃন্দদের সঙ্গে সন্ন্যাসী সেজে ব্রহ্মকুণ্ডে গিয়ে পুণ্য স্নান সমাপন করে পরম তৃপ্তি ও আনন্দ লাভ করে নিজে নিজের আশ্রমে ফিরে গেলেন। শেষ পুণ্য স্নান শেষে ভক্তগণ গৃহাভিমুখে যাত্রা করলেন। শ্রী শ্রী ঠাকুরও হরিদ্বার থেকে আনন্দিত চিত্তে যাত্রা করেন তার নীলাচল কুটিরের উদ্দেশ্যে। এইভাবে তেরোশো তেত্রিশ সালও গত হলো। শ্রী শ্রী ঠাকুর মহারাজের তেরোশো তেত্রিশ সাল কেমন কেটেছিল বৈশাখ মাস থেকে চৈত্র মাস পর্যন্ত তা শুনলেন আজকের ভাষ্যপাঠে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের নাম নিয়ে আজকের মতন ভিডিও শেষ করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।